সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবার প্রতি সালাম জানিয়ে আজকের কন্টেন্ট শুরু করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাঁচ টাকায় আটটি দরে কলা বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়। বারোটি কলার ক্রয় মূল্য কত টাকা? ক আট টাকা, খ নয় টাকা, গ দশ টাকা, ঘ বারো টাকা। পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিয়োগ পঁচিশ টাকা সমান পঁচাত্তর টাকা। বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য একশত টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশত বাই পঁচাত্তর টাকা। বিক্রয় মূল্য পাঁচ টাকা হলে ক্রয় মূল্য একশত গুণ পাঁচ ডিভাইডেড বাই পঁচাত্তর টাকা। পাঁচ দ্বারা পঁচাত্তরকে কেটে পাই পনেরো। একশো এবং পনেরোকে পাঁচ দ্বারা কেটে পাই যথাক্রমে বিশ এবং তিন সমান বিশ বাই তিন টাকা। যেহেতু পাঁচ টাকায় আটটি দরে কলা বিক্রয় করা হয়, সুতরাং আটটি কলার ক্রয় মূল্য বিশ বাই তিন টাকা। একটি কলার ক্রয় মূল্য বিশ বাই তিন গুণ আট টাকা। সুতরাং বারোটি কলার ক্রয় মূল্য বিশ গুণ বারো ডিভাইডেড বাই তিন গুণ আট টাকা। তিন দ্বারা বারোকে কেটে পাই চার, চার দ্বারা আটকে কেটে পাই দুই, দুই দ্বারা বিশকে কেটে পাই দশ সমান দশ টাকা। অ্যান্সার গ দশ টাকা।